ইসলামের প্রথম যুগে মক্কার মুশরিকরা নতুন মুসলমানদের ওপর ভয়াবহ নির্যাতন চালাত। তাদের মধ্যে একজন ছিলেন হজরত Khabab ibn Arat রদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন একজন গরিব লৌহকার, কিন্তু ইসলাম গ্রহণ করার পর থেকে তার জীবন হয়ে ওঠে কষ্ট আর ত্যাগের প্রতীক। একদিন খবর পৌঁছাল, খাব্বাব রা গোপনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে গেছেন। সাথে সাথেই তাকে ধরে আনা হল। আগুনে জ্বলন্ত কয়লা বিছিয়ে দেওয়া হল মাটিতে। তারপর খাব্বাব রাকে সেই কয়লার ওপর শুইয়ে দেওয়া হল। জ্বলন্ত কয়লার ওপর তার পিঠ পুড়ে যাচ্ছিল, চামড়া গলে কয়লার আগুন নিভে যাচ্ছিল। তবুও তার মুখে ছিল কেবল একটি দোয়া, হে আল্লাহ, আমাকে দৃঢ় রাখুন। কুরাইশরা তাকে কষ্ট দিয়ে বলত, তুমি যদি ইসলাম ত্যাগ করো তবে আমরা ছেড়ে দেব। কিন্তু খব্বাবরা দৃঢ়ভাবে বলতেন, আমি কখনো সত্যের পথ ছাড়ব না। বছরের পর বছর পরে যখন ইসলাম প্রতিষ্ঠিত হল, এক সাহাবী তাকে তার দাগ দেখাতে বললেন। খব্বাবরা পিঠ দেখালে দেখা গেল পুরো পিঠে গভীর দাগ, পোড়া চামড়া। এমন দৃশ্য দেখে সাহাবিরা অশ্রু ধরে রাখতে পারলেন না। তখন খাব্বাবরা শান্তভাবে বললেন, আল্লাহর পথে এ ছিল আমার সামান্য কুরবানি। আল্লাহর পথে ধৈর্য ধরলে বিজয় নিশ্চিত। দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু ঈমানের পুরস্কার চিরন্তন। প্রথম মুসলিমদের ত্যাগ আমাদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।